নাটাগড়ে মা শীতলার পুজো হচ্ছে। খুব ধুমধাম করে পুজো হয় এখানে। প্রতি বছরই এখানে পুজো হয়। এখানকার মা শীতলা খুবই জাগ্রত। মানে বেশ কয়েক বছর পর আমি এখানে এলাম। এর আগেও দু একবার এখানে এসেছি। এবার ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে এলাম। খুব ভালো লাগলো। অনেক লোক হয়েছে পুজোতে। আমরা দুপুরবেলায় এসেছি পুজোতে। আমার জা ভাসুর এসছে। আমার জা ওই যে এদিকে সেলফি তুলছে, সবার ছবি উঠাচ্ছে। অনেক লোক হয়েছে পুজোতে। এখানকার পুজোর সঙ্গে রান্না পূজাও প্রচলিত আছে। আশেপাশে সকল বাড়িতেই রান্না পূজা সবাই করে। আমার ছেলে মেয়ে এই প্রথম এই পুজোতে এসছে। এখানে সবাই লুট দিচ্ছে। ওরা এই প্রথম লুট দেখে জিজ্ঞেস করছে কি হচ্ছে এগুলো। তাই আমি বলছি এগুলো লুট, বলে আমরাও দেব। তাই আমার ছেলে মেয়ে আমি একটু লুট দিলাম। ওরা খুবই আনন্দ পেল। এবং পাশেই অনেকেই দণ্ডি কেটে পুজো দিচ্ছে। আমার ছেলে মেয়ে এটাও প্রথম দেখলো, বলছে কিভাবে এই পুজো করে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই দেখছে, বেশ ভালো লাগছে। অনেকেই পুজোতে এসছে। এরপর আমরা আমার মেয়ের বন্ধুর বাড়িতে গেলাম। ওখানে রান্না পুজোর ইনভাইট ছিল। আমার খুব ভালো লাগে এই পুজোর প্রসাদ খেতে। ওদের বাড়িতে বিশাল আয়োজন করেছে দুপুরবেলায়, অনেক লোক এসছে, অনেক লোকের ইনভাইট ছিল। আমরা দুপুর 2টো 2:30টার সময় ওদের বাড়িতে খেতে বসেছি। আশেপাশে চারপাশটা বেশ ভালোই লাগছিল, খোলামেলা জায়গা, সব নিরামিষ আইটেম রান্না করেছিল। নিম বেগুন ভাজা থেকে শুরু করে কচু শাক, বেগুনি, শুক্তোর ডাল, এঁচোড় তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, সব মিলিয়ে খুব ভালো রান্না হয়েছে এবং আমরা খুব ভালো খেয়েছি। আমার মেয়ে বন্ধুর সঙ্গে বসে মজা করে খাচ্ছে এবং অনেক রকম গল্প করছিল। খুব ভালো লেগেছে। রান্নাবাড়াও খুব ভালো হয়েছে, খুব আনন্দ পেয়েছি। রান্না পূজার প্রসাদ তার একটা আলাদা মাহাত্ম্যই আছে। সব মিলিয়ে সারাদিনটা বেশ ভালোই কেটেছে ওদের বাড়িতে, অদ্রিজার বাড়িতে। আমার মেয়ের বন্ধুর নাম অদ্রিজা। এদিকে অদ্রিজার মা বাবা সকাল থেকে কিছুই খায়নি, ওরা দুজন বেগুনি খাচ্ছে। আমরা বিকাল 5টার সময় ওদের বাড়ি থেকে বেরিয়েছি। মন্দিরের পাশে মেলা হচ্ছিল, মেলা দেখতে দেখতে আমরা বেরিয়ে চলে এসেছি।